Christmas দু হাজার চব্বিশ আর Subho Diaries এখন এসে পড়েছে সাউথ সিটি মলে। সাউথ সিটি মল এবছর ক্রিসমাসে কিন্তু দারুণভাবে সাজিয়েছে। প্রতি বছরই সাজায়, কিন্তু এবছরও খুব ভালোইভাবে সাজিয়েছে। আর সেই ডেকোরেশন দেখতেই আমরা এসেছি এই বছর সাউথ সিটি মলে। ক্রিসমাসের এন্ট্রান্সটা কিন্তু দারুণ হয়েছে এই বছর সাউথ সিটি মলে। আর ভেতরে ঢুকলেই দেখা যাচ্ছে সামনেই এই ডেকোরেশনটা, যেটা ক্রিসমাসের উপলক্ষে করা হয়েছে। ওয়াও, ছোটো ছোটো রেনডিয়ার রাখা হয়েছে এখানে উইথ ক্রিসমাস বলস। হাই, স্যান্টা কোথায়? রেনডিয়ার। চলুন এগিয়ে যাই। সাউথ সিটি মলে মাঝখানে সাজানো হয়েছে ক্রিসমাসের ডেকোরেশন। প্রতি বছর এই প্লেসেই কিন্তু ক্রিসমাস ডেকোরেশনটাই সাজানো হয়। এবছর এখানে এরমই সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন।